ওয়াংচুক সে লাদাখের লোক নয়, শুধুমাত্র একটা লাদাখের লোক নয়, তিনি লাদাখি বলে তার পরিচয় শেষ হয়ে যায় না। তিনি একজন পরিবেশ রক্ষাকারী আন্দোলনের নেতা, ক্লাইমেট অ্যাক্টিভিস্ট। থ্রি ইডিয়ট বই নিশ্চয় দেখেছেন আপনারা, সেই থ্রি ইডিয়ট বইয়ে আমির খান লাদাখ সোনাম ওয়াংচুকের জীবনীকে তিনি প্রথম তুলে ধরেছিলেন। এত বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবীব্যাপী যার সুখ্যাতি, যে শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, অনশন করে লাদাখবাসীর মনের কথা বলতে চেয়েছেন, লাদাখবাসীর দাবির কথা বলতে চেয়েছেন, ঝঞ্ঝাট করে, রক্তপাত করে, হিংসা করে নয়, আন্দোলন করে, মহাত্মা গান্ধীর পথ অনুসরণ করে। তার আন্দোলনের মধ্যে থেকে কেউ কোথাও কি বলল, তারপরে পুলিশ গুলি চালালো, তার জন্যে সোনাম ওয়াংচুক অপরাধী হয়ে গেল? শুধু কি অপরাধী, সে এখন দেশ বিরোধী, তার সঙ্গে নাকি পাকিস্তানের যোগ বলে প্রচার চালাচ্ছে সরকারি মিডিয়া, তৃণমূলের নেতারা। অর্থাৎ একটা ভারতবর্ষের লাদাখের নাম সারা পৃথিবীতে যিনি প্রতিষ্ঠিত করলেন, যিনি আন্দোলনের মধ্যে দিয়ে লাদাখবাসীর অধিকারের কথা বলেছিলেন, যে সোনাম ওয়াংচুকের বক্তব্যকে দু হাজার উনিশ সালে যখন তিনশো সত্তর ধারা হটিয়ে দেওয়া হয়, তখন সেই সোনাম ওয়াংচুকেরই উক্তিকে, মন্তব্যকে হাতিয়ার করেছিল এই বিজেপি পার্টি। আজ তারা তাকে শত্রু বলে মানুষের কাছে প্রমাণিত করতে চাইছে, কারণ সে লাদাখবাসীর অধিকার চেয়েছে। এটা শুধু লাদাখবাসী নয়, লাদাখ, লে, কার্গিল মিলিয়ে তাদের এই দাবি। আমি তাদের দাবির সঙ্গে পরিচিত, কারণ আমি যখন লেতে ভিজিট করতে গেছিলাম সরকারি ভিজিটে, তখন তারা আমার সঙ্গে দেখা করেছিল। আমাকে এই বক্তব্য তারা দু তিন বছর আগে বলেছে। এটা তাদের আজকের বক্তব্য নয় যে সরকার কিছু জানে না, বিজেপি কিছু জানে না, আজকের বক্তব্য নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ যখন জম্মু কাশ্মীর হয়ে গেল, তারা রাজ্যের অধিকার পাচ্ছে, তখন এরাই বা কেন বসে থাকবে?
এরা দাবি করেছে। সরকার, ভারত সরকার সমস্ত এলাকাটাকে আজ তাদের পরিচালনার দোষে, তাদের নিয়ম নীতির দোষে, তাদের ভাবনা দোষে আজ ক্রমশ এই এইরকম বিষাক্ত এবং হিংসা দীর্ঘ করে তুলেছে। মনে রাখতে হবে, চীন কিন্তু খুশি হবে ভারত সরকারের এই হস্তক্ষেপে। চীন চাইবে যে এইবার লাদাখের মধ্যে যেমন করে পাকিস্তানের মাধ্যমে জম্মু কাশ্মীর, সেরকম করে চীন চাইবে টিবেটের হাত ধরে টিবেটকে সামনে রেখে লাদাখে তাদের নানা রকমের অনুপ্রবেশ ঘটাতে, এটা যেন মাথায় থাকে। অতএব ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে কিন্তু জম্মু কাশ্মীরের পাশাপাশি লাদাখকে শান্তিপূর্ণ রাখা জরুরি বলে আমি মনে করি। তাই সোনা।